আমাদের স্কুলে Rabindra Nazrul jayanti তে বাচ্চারা নাচ, নাটক সমস্ত কিছুই করছিল। তো সেই সূত্রে মেয়েরা উপরে বিউটি ওয়েলনেস রুমে এলো, ওরা এসে নিজেরা শাড়ি টাড়ি পরলো। তো সবার আগে এসেছিলো কুমকুম। যেহেতু আমার হাতেও কিছুটা টাইম ছিল, তাই আমি ওকে বললাম আমি তোকে সাজিয়ে দিচ্ছি। বাদ বাকি মেয়েরা নিজেরাই সেজেছিল, হালকা হেল্প করেছিল। হেল্প করার জন্য অঙ্কুরিতা ছিল, ওদেরকে হেল্প করে দিল। বাট কুমকুম যেহেতু সবার আগে এসেছিলো, তাই আমি ওকে শাড়ি টাড়ি পরিয়ে মেকআপ করতে বসালাম। ও চুলটা বেঁধেই এসেছিলো, আমি ফ্লাওয়ারটা লাগিয়ে দিলাম। বাদ বাকি ওর আই মেকআপ করে দিলাম বেশ, আর একটা ছোটো টিপও করে দিলাম ওকে কলকার। অঙ্কুরিতা থাকায় আমার অনেকটা হেল্প হয়েছে। আর ওকে আমি একটু বুঝিয়েও দিতে পারছিলাম যে কিভাবে মেকআপ কোন চোখে কীরকম ভালো, ছোট চোখকে কীভাবে বড় দেখানো যায়, বা কুমকুমের মতো যদি ফেস হয় তাহলে সেটাকে কিভাবে, ওর যেহেতু লং ছিল, অবলং ছিল, তো সেটাকে আমাকে একটু ওভাল দেখাতে হবে। তো এগুলো আমি ওকে বোঝাচ্ছিলাম। বাদ বাকি আই মেকআপটা করেও দিলাম ওর সামনে, তো ওর একটা আইডিয়াও হয়ে গেল। ওর চোখ দেখে করতে হবে, বুঝেছ? ওর চোখটা কীরকম সেই অনুযায়ী মেকআপটা হবে, সবাইকে এক হবে না। এরপর আমার তিন রাজপুত্র এসে হাজির, জিতেন, জগন্নাথ আর আরিয়ান। তো প্রথমে আমি জিতেনকে বসালাম। ওর কমপ্লেকশনটা একটু ডার্কের দিকে, তো আমি ওকে সাদা করার চেষ্টা করলাম না, ওর কমপ্লেকশানে রেখেই একটু হাইলাইট করে বেসটা সেইভাবেই করলাম। তারপর ওর আইটা খুব সুন্দর ছিল, তো আমার ওই চোখটাকেই আমি ওকে হাইলাইট করলাম, যাতে ওর চোখটা ভীষণ মানে ভাসা আছে চোখের মধ্যে, তো ওইভাবেই ওকে সাজালাম। তারপর একসঙ্গে করো। এরপর এলো আমাদের দ্বিতীয় রাজকুমার জগন্নাথ, যার নাকি মেকআপ একদম বসে না ফেসের মধ্যে। ও ওটা নিয়ে খুব টেনশানে ছিল। আমাকে বললো, ম্যাম আজ পর্যন্ত আমার মুখে মেকআপ তো বসে না, আমার খুব টেনশন হচ্ছে। আমি বললাম ঠিক আছে, দেখা যাক বসে কিনা। তো বাধ্য ছেলের মতো চুপচাপ বসলো। আর তারপর আমি ওকে মেকআপ করলাম, আইশ্যাডো দিলাম হালকা করে। তবে চোখের যখন আমি মেকআপ করতে গেলাম তখন সমস্যা একটা হচ্ছিল, ও ভীষণ চোখটা কাঁপছিল। তো আমি ওকে অভয় দিলাম যে বাবা কিছু হবে না, আমি ঠিক, তোমার কোনো সমস্যা নেই, আমি তো আছি। তারপর ঠিকঠাক হলো। আর আরও একটা সমস্যা হচ্ছে, ওর চোখ দিয়ে প্রচণ্ড জল বেরোয়, তো যার জন্য ওর কাজলটাকে বসানোটা একটু টাফ ছিল। আমি কাজল দিলাম।
আর এরপর আসছে আমাদের থার্ড রাজকুমার আরিয়ান। আরিয়ানের সমস্যা হচ্ছে ও প্রচণ্ড ঘামে, মানে ঘেমে সঙ্গে সঙ্গে জল হয়ে যাচ্ছিল। তো বেশ ওর থাকবে কিনা সেটা ভাবি, মানে সেটা নিয়ে একটু চাপ ছিল, কিন্তু ঠিকঠাকই ও ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ওদের দুজনকে করে
পাউডার টাউডার দিয়ে বসিয়ে দিয়েছি।
আমার নেই।
দেওয়ার পর ওকেও আইশ্যাডো দিলাম, হালকা আইব্রোটা করে দিলাম, কাজল, লাইনার এবং মাস্কারা।
এই রুমালটা কোথায় রেখেছিস? আমার রুমালটা
তারপর ওদেরকে হালকা করে ব্লাশারও দিয়ে দিয়েছিলাম।
নাও নাও নাও।
খুব সুন্দর লাগছিল। দুজনকে তিলক দেয়া হয়েছিল, কিন্তু জগন্নাথকে দেয়া হয়নি, কারণ ওদের ক্যারেক্টারটা, এরা দুটো নাচে পারফর্ম করছিল, জিতেন আর আরিয়ান, কিন্তু জগন্নাথ একটাতে, তাই সেই ক্যারেক্টারের জন্য ওই এটা ছিল না, তিলকটা ছিল না, কিন্তু এদের দুজনকে করে দেয়া হলো।
প্রচুর ঘামে ম্যাম, নাচের সময় যা করবে না শুধু দেখবে নাচারিয়ে।
তারপর ওরা ডান্স করতে গেল। এখানে হালকা করে আমি ডান্সটা দুজনে দেখিয়েছি, তিনজনে এক জায়গায় করছে, আবার আরেকটায় আরিয়ান আর জিতেন করছে।
আমারও তাই চোখ থেকে জল বেরোচ্ছে, আমারও হয়।
তো খুব ভালোই নেচেছে ওরা, খুব ভালো লাগছিল ওদেরকে।
মেকআপ না।
সবচেয়ে বড় কথা ওরা খুব এনজয় করেছে, ওরা খুব এক্সাইটেড ছিল, ওরা খুব প্রাণ দিয়ে মন দিয়ে কাজটা করেছে, মানে খুব খুশি ছিল। ওদের খুশি দেখে আমার খুব ভালো লেগেছে যে এইভাবেই যদি ওরা পড়াশোনাটাকে এত মন থেকে অন্তর থেকে নিতে পারে, তাহলে অনেক অনেক বেটার ভালো জায়গায় যেতে পারবে। যাই হোক, ওরা খুব সুন্দর নেচেছে, আগামী দিনে ওরা আরও ভালো করবে এই আশা রাখি।
ঘাসে ঘাসে পা ফেলেছে বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দের দান। সজনি সজনি রাধিকা দেখ अब जागिया, সজনি সজনি রাধিকা দেখ अब जागिया, মৃদুল গমন শ্যাম আवे মৃদুল গান গাগিয়া, সজনি সজনি রাধিকা দেখ अब जागिয়া।